মেয়েরা যে চোদ্দই ফেব্রুয়ারি চুলের খোপায় ফুলের মালা দিয়ে বের হয়, হাতে ফুলের মালা দিয়ে বের হয়, বিভিন্ন ডিজাইনের জামা কাপড় পরে আমাদের যুবতীরা, মেয়েরা বের হয়, আমাদের ছেলেরা বের হয়, নিঃসন্দেহে আমাদের সামনে দিয়ে বের হয়। বাবা এমন এমন না যে বাবা মা জানে না, অবশ্যই বাবা মা জানে তারা যাচ্ছে। তো আমরা তাদেরকে বাধা দেই না বলেই আজকে মহামারী আকার ধারণ করেছে। আজকে আমাদের চোখের সামনে দিয়ে আমাদের ছেলেরা এই দিবসে বের হয়, আমাদের মেয়েরা বের হয়। কেন আমাদের প্রশ্ন করা কি উচিত না যে কোথায় যাচ্ছ? ভালোবাসা দিবস, এটার আবিষ্কারক কারা, এটা কোত্থেকে আসলো, এই ইতিহাস আমরা জানি না। এটা কি উপলক্ষে, এটা কোত্থেকে আসলো? আজকে মুসলিমদের রন্ধ্রে রন্ধ্রে এই দিবস কেন? ভালোবাসা দিবস, ভালোবাসা তো এমন এক জিনিস যেটা নির্দিষ্ট দিন করে পালন করতে হয় না। আপনার মাকে ভালোবাসবেন, মায়ের দিবস লাগে না। বাবাকে ভালোবাসবেন, বাবার দিবস লাগে না। আপনার স্ত্রীকে ভালোবাসবেন, সেটার দিবস লাগে না। একমাত্র দিবস কখন লাগে? যখন মায়ের প্রতি, বাবার প্রতি, স্ত্রীর প্রতি ভালোবাসা ধ্বংসের দিকে চলে যায়, তখনই ওই দিবসগুলো পালন করতে হয়। এখন মা দিবস বের হয়েছে, বাবা দিবস বের হয়েছে। মা দিবস, বাবা দিবস, বলুন মা বাবাকে ভালোবাসার জন্য আল্লাহর রসুল কি মৃত্যু পর্যন্ত সন্তানদেরকে নির্দেশ দেন নাই? মৃত্যু পর্যন্ত মা বাবাকে ভালোবাসতে হবে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে ভালোবাসতে হবে, নিজের স্ত্রীকে ভালোবাসতে হবে। আজ এই ভালোবাসার দিবস লাগে কেন? কারণ ভালোবাসার কমতি হয়ে গেছে বিধর্মীদের মধ্যে। আমাদের মধ্যে আল্লাহ রহমতে কমতি হয় নাই। প্রকৃতপক্ষে এগুলো প্রত্যেকটা দিবসের আবিষ্কারক ইহুদি, নাসারা, খ্রিস্টান, বিধর্মীরা। আজ আমরা এই দিবসগুলো পালন করছি। ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস, এটার অপর নাম হচ্ছে নগ্নতার দিবস, এটার অপর নাম বেহায়াপনার দিবস। ভালোবাসা দিবসের অপর নাম অশ্লীলতার দিবস, জেনার ব্যভিচারের দিবস। ঠিক কিনা বলেন? এটাই সত্য, এটাই বাস্তবতা। এই ভ্যালেন্টাইন্স ডে আজকে আমাদের বাংলাদেশে পালন করতেছি, অথচ এই বাংলাদেশে এই ভ্যালেন্টাইন্স ডে সর্বপ্রথম জাঁকজমকভাবে এসেছে উনিশশো তিরানব্বই সালে। উনিশশো কত সালে? তিরানব্বই সালে ব্যবসায়ীদের মাধ্যমে এই ভ্যালেন্টাইন্স ডে বাংলাদেশের সর্বপ্রথম জাঁকজমকভাবে পালিত। কেন? কারণ এখানে ব্যবসায়ীদের বিশাল একটা স্বার্থ নিহিত।
যেমন বিশেষ বিশেষ দিন যদি রাষ্ট্রীয়ভাবে পালিত হয়, পুরা দেশের মানুষ পালন করে, এতে কিন্তু ব্যবসায়ীরা লাভবান হয়, ঠিক কি না? পণ্য বিক্রি হয় বেশি। যেই গোলাপ ফুলের দাম পাঁচ টাকা, ভ্যালেন্টাইন্স ডেতে হয়তো এই গোলাপ ফুলের দাম পাঁচশো টাকা। এমনও পত্রিকাতে আমি পেয়েছি একটা গোলাপ ফুলের দাম ভালোবাসা দিবসে বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। কয় হাজার টাকা? বিশ হাজার টাকা একটা গোলাপের দাম। এই ভ্যালেন্টাইন্স ডে এটা মূল শুরু হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের আরো আগ থেকে, অনেক আগ থেকে। তখন মানুষ বিভিন্ন সৃষ্টির পূজা করত, যেমন চন্দ্র, চাঁদ রাতে আলো দেয়। এজন্য তখনকার মানুষ হতভম্ব হতো অন্ধকারে, যেহেতু এই একটা চাঁদ গোটা পৃথিবীতে আলো দিতে পারে, এটা আমাদের জন্য কল্যাণকর। যত খোদা আছে সব খোদার মধ্যে এটা একটা খোদা। বলেন নাউজুবিল্লাহ। আবার রাতের অন্ধকার শেষ হয়ে যখন দেখতো সূর্য উদয় হয়েছে, সূর্যের কিরণ, সূর্যের এই আলো গোটা দুনিয়া আলোকিত করেছে, তখন মানুষ ভাবতো এত ক্ষমতা সূর্যের, তাইলে যত খোদা আছে সূর্য আমাদের আরেকটা খোদা। ঠিক এভাবে মানুষ বড় কোনো গাছ দেখলে ওই গাছেরও পূজা করত। মানে আশ্চর্যজনক কিছু পেলে সেটাকে তারা খোদা মনে করত আর তারা সেটারই পূজা করত। ঠিক ওই সময় শস্য বীজের জন্য, ফসলের জন্য একটি মূর্তি ছিল, যেই মূর্তির নাম হচ্ছে লুপার কালিয়া। ওই লুপার কালিয়া মূর্তির পূজা করত তারা এই উদ্দেশ্যে যে এই লুপার কালিয়ার পূজা করলে ফসল ভালো হবে, জমি উর্বর হয়। এই লুপার কালিয়াকে উপলক্ষ করে প্রতি বৎসরে তারা একটা অনুষ্ঠান করত, প্রতি বৎসর। যেই অনুষ্ঠানের মধ্যে তারা একটি পশু জবাই করত। পশু জবাই করে ওই লুপার কালিয়া মূর্তির নামে উৎসর্গ করত, বলেন নাউজুবিল্লাহ। এবং ওই দিবসে ছেলেদের নাম, মেয়েদের, যুবক যুবকদের নাম যুবতীদের নামে লটারি করত। লটারিতে যদি কোনো যুবক যুবতীর যেই যেই যাদের যাদের নাম উঠত, আগামী এক বৎসর বিবাহ ছাড়া তারা একসাথে থাকার জন্য তারা নির্দেশ প্রদান করত।
এবং ওই মূর্তির নামে, লুপারকালিয়া মূর্তিটির নামে পশু জবাই করে পশুর চামড়া মেয়ের গায়ের মধ্যে জড়াতো, মেয়ের শরীরের মধ্যে পশুর চামড়াটা নিয়ে তারপর এই পশুর রক্ত আর কুকুরের রক্ত চাবুকের মধ্যে মিশ্রিত করে ওই চাবুক দিয়ে মেয়েকে আঘাত করত, মৃদু আঘাত করত। কেন? তাদের বিশ্বাস ছিল যেই পশুটি লুপারকালিয়া মূর্তির নামে উৎসর্গ করা হয়েছে, এই পশুর রক্ত এবং কুকুরের রক্ত মিশ্রিত করে চাবুকের মধ্যে মিশিয়ে এই চাবুক দিয়ে ওই মেয়েটিকে যদি প্রহার করা হয় তবে এই মেয়ের ঘরে সন্তান হবে। বলেন নাউজুবিল্লাহ। আগামী এক বছর তারা এইভাবে একসাথে থাকবে। সেভাবে পালিত হচ্ছে, বহুকাল পালিত হয়েছে। ঈসা আলাইহিস সালামও যখন পৃথিবীতে এসেছেন তখনও এটা পালিত হয়েছে। এবং যেই বৎসরে একদিন, যেই দিনটিতে তারা এই লুপারকালিয়া মূর্তির পূজার অনুষ্ঠানের ব্যবস্থা করত, ওই দিনটি ছিল চোদ্দই ফেব্রুয়ারি। ফেব্রুয়ারির কয় তারিখ? চোদ্দই ফেব্রুয়ারি। তো ফেব্রুয়ারির চোদ্দ তারিখ এই দিবসটা মূর্তি পূজার দিবস, ঠিক কিনা বলেন? এই দিবসটা বিধর্মীদের দিবস। পরবর্তী ঈসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, ঈসা নবীর উম্মত যারা ছিল, ধর্মযাজক যারা ছিল, তারা চিন্তা করলো গোটা দেশব্যাপী এটা চালু, বন্ধ করা যায় কেমন করে। তখন তারা পরিকল্পনা করলো যে অন্তত পক্ষে যে লটারি দেওয়া হয় যুবক যুবতীর আগামী এক বছর একসাথে জেনা ব্যভিচার করার জন্য, তো আমরা এটা যেহেতু বন্ধ করতে পারতেছি না, লটারি দেব, তবে কোনো যুবক যুবতী একসাথে থাকবে না। যারা ধর্মীয় পণ্ডিত, ঈসা নবীর ধর্মের যারা ধর্মীয় পণ্ডিত, তাদের সাথে ধর্মীয় উপাসনালয়ে থাকবে, এই এক বৎসর তাদেরকে সংশোধন করবে। তারা ভালো একটা উদ্যোগ নিয়েছে। কিন্তু পরবর্তীতে আরেকটা বর্ণনা পাওয়া যায় ইতিহাসবিদদের কাছ থেকে যে সেন্ট ভ্যালেন্টাইন নামে একজন ব্যক্তি ছিল, যেই ব্যক্তি লক্ষ্য করলো তার দেশের মধ্যে তার দেশের বাদশাহ আইন করেছে, যারা দেশের সৈন্য হবে, দেশের সেনাবাহিনীতে যারা কাজ করবে, তারা বিবাহ শাদী করতে পারবে না, মেয়েদের সাথে সম্পর্ক করতে পারবে না। তখন ওই সেন্ট ভ্যালেন্টাইন এই লোকটি গোপনে গোপনে সেনাবাহিনীদের মধ্যে অবিবাহিত যুবতী মেয়েদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে দিতে লাগল।
পরবর্তীতে রাজা যখন জানলো যে সেন্ট ভ্যালেন্টাইন সে যুবক যুবতী সৈন্য যারা, যাদের জন্য রাষ্ট্রীয়ভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ নিষিদ্ধ করা হয়েছে, তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়িয়ে দিচ্ছে এবং গোপনে বিবাহ পড়িয়ে দিচ্ছে, তখন তাকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করে তাকে জেলে বন্দি করা হলো। জেলের মধ্যে গিয়ে ভ্যালেন্টাইন আবার ওই জেলারের মেয়ের সাথে ভ্যালেন্টাইনের প্রেমের সম্পর্ক হয়ে গেল। এই খবর যখন রাজার কানে পৌঁছল, তখন রাজা তাকে মৃত্যুদণ্ড দিলেন। এই ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড হয়েছে দেওয়া হয়েছিল চোদ্দই ফেব্রুয়ারি। তো সে একজন খ্রিস্টান, একজন খ্রিস্টানের মৃত্যু দিবস চোদ্দই ফেব্রুয়ারি। আরেকটা ইতিহাস হলো মূর্তি পূজা হয়েছে চোদ্দই ফেব্রুয়ারি। জেনাকে লটারির মাধ্যমে আগামী এক বৎসরের জন্য বৈধতা দেওয়া হয়েছে চোদ্দই ফেব্রুয়ারি। এই চোদ্দই ফেব্রুয়ারি মূর্তির নামে পশু জবাই করা হয়েছে। তো চোদ্দই ফেব্রুয়ারি দেখা গেছে ইতিহাস অতি জঘন্য, জেনার ইতিহাস, ব্যভিচারের ইতিহাস। এই চোদ্দই ফেব্রুয়ারি যাকে ফাঁসি দেওয়া হয়েছে সে একজন খ্রিস্টান। এই খ্রিস্টানকে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনকে ফাঁসি দেওয়া হয়েছে এই কারণে ওই খ্রিস্টানদের ধর্মীয় পণ্ডিত পোপ, যাকে বলা হয় পোপ, সে তার নামে প্রতি বছর এই চোদ্দই ফেব্রুয়ারি দিবস পালনের জন্য সর্বপ্রথম আগ্রহ প্রকাশ করে এটা চালু করেছে। সে তার মৃত্যু দিবস হিসেবে ভ্যালেন্টাইনের এই চোদ্দই ফেব্রুয়ারি পালন করত এবং ইহুদি খ্রিস্টানদের মধ্যে এটা ছড়িয়ে গিয়েছে। এভাবে ছড়াতে ছড়াতে আজকে চোদ্দই ফেব্রুয়ারি মুসলমানদের রন্ধ্রে রন্ধ্রে পর্যন্ত চলে এসেছে। তো এই যে চোদ্দই ফেব্রুয়ারি আমরা যুবকরা পালন করি, যুবতীরা পালন করি, এটা এক নাম্বার তো লক্ষ্য করেন সেন্ট ভ্যালেন্টাইন এক খ্রিস্টানের মৃত্যুকে উপলক্ষ করে, ফাঁসিকে উপলক্ষ করে। দুই নাম্বার, আগামী এক বৎসরের জন্য লটারির মাধ্যমে জেনা ব্যভিচারকে বৈধতা দেওয়া হয়েছে চোদ্দই ফেব্রুয়ারি, এটাকে উপলক্ষ করে। এবং যেই লুপারকালিয়া মূর্তি ছিল, এই মূর্তির বাৎসরিক যে একটা দিবস, এই বাৎসরিক দিবসটা হলো চোদ্দই ফেব্রুয়ারি, মূর্তি পূজার বাৎসরিক একটা অনুষ্ঠান। আজকে আমরা মুসলমান হয়ে এই দিবসটাকেই আমাদের একটি ভালোবাসার দিবস হিসেবে গ্রহণ করেছি।
এজন্যই আমাদের উপর নেয়ামত নাই, রহমত নাই। আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা যে চোদ্দই ফেব্রুয়ারি চুলের খোপায় ফুলের মালা দিয়ে বের হয়, হাতে ফুলের মালা দিয়ে বের হয়, বিভিন্ন ডিজাইনের জামা কাপড় পরে আমাদের যুবতীরা, মেয়েরা বের হয়, আমাদের ছেলেরা বের হয়, নিঃসন্দেহে আমাদের সামনে দিয়ে বের হয়। বাবা এমন এমন না যে বাবা মা জানে না, অবশ্যই বাবা মা জানে তারা যাচ্ছে। আমরা তাদেরকে বাধা দেই না বলেই আজকে মহামারী আকার ধারণ করেছে। আজকে আমাদের চোখের সামনে দিয়ে আমাদের ছেলেরা এই দিবসে বের হয়, আমাদের মেয়েরা বের হয়। কেন আমাদের প্রশ্ন করা কি উচিত না যে কোথায় যাচ্ছ? আমার যুবতী মেয়েটা সেজে গুজে যে বের হলো, আমার কি প্রশ্ন করা উচিত না যে কোথায় যাচ্ছ? আমি ওই বাবা মাকে প্রশ্ন করতে চাই, আপনার এই মেয়েটাকে, কথাটা শুনতে খারাপ গেলেও এটাই বাস্তব, আপনার এই মেয়েটাকে যদি একটা ছেলে আপনার বাসায় ঢুকে ধর্ষণ করে, আপনি ওই ধর্ষকের বিচার চাইবেন। আপনার যদি কোনো সম্পত্তি থাকে, সম্পত্তি বিক্রি করে হলেও আপনি এই ধর্ষকের বিচার চাইবেন, যত টাকা খরচ করার প্রয়োজন খরচ করবেন, এটাই সত্য যদি ধর্ষণ করে। তো এখন বাসায় এসে ধর্ষণ করলে আপনি মামলা করবেন, কোর্টে যাবেন, বিচার চাইবেন, যত লক্ষ টাকা খরচ করার প্রয়োজন, জমি বিক্রি করে হলেও অত লক্ষ টাকা খরচ করে ধর্ষকের বিচার চাইবেন, ফাঁসি চাইবেন। কিন্তু আপনার মেয়েটা যে চোদ্দই ফেব্রুয়ারি স্বেচ্ছায় ধর্ষক হওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল, আপনি কোনো খবরই রাখলেন না কেন? আপনি কোনো খবরই রাখলেন না। এটাই বাস্তব। এই চোদ্দই ফেব্রুয়ারি নগ্নতার একটা দিবস, জেনা ব্যভিচারের একটা দিবস। আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে শুনেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, যেই হাদিসটা ইবনে মাজার কিতাবুল ফিতানের মধ্যে রয়েছে। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীতে যে মহামারী আসে, দুর্ভিক্ষ আসে, এমন এমন রোগ আসে যেই ধরনের রোগ অতীত ইতিহাসে কখনো মানব জাতি দেখেই নাই, শুনেই নাই। আল্লাহর হাবিব বলেন, কেন আসে জানো? যখন অশ্লীলতার প্রসার প্রচার ঘটে, অশ্লীলতার একদম ওপেনে প্রচার প্রসার ঘটে। একটা এক্সাম্পল দিই, মানুষের সামনে এখন আমরা মোবাইলও চালাতে পারি না, ইমো চালাতে পারি না, ফেসবুক চালাতে পারি না। কেন জানেন? অশ্লীল অ্যাড চলে আসে অটোমেটিক, ঠিক কি না? অটোমেটিক নগ্ন অ্যাড দেখি মোবাইলে চলে আসে। বাচ্চাদের সামনে মোবাইল টিপা যায় না।
তো এই যে ওপেন, এটা অশ্লীলতাটা ওপেন হয়ে গেছে। টেলিভিশন দেখবেন, আমরা ছোটকালে মানে যখন ছোট ফাইভ সিক্সে পড়ি, আমার মনে আছে, তখন তো ওই শাবানা কবুরি নায়িকা তারা ছিল, রাজ্জাকিরি ছিল নায়ক। তখন অশ্লীল না, একদম কাপড় পইরা গান গাইত। আমার খেয়াল আছে যে তখন সিনেমাতে এত ভালো পোশাকে গান, তবুও লজ্জায় চ্যানেলটা পাল্টাইয়া দিত, অথবা ছেলেরা মেয়েরা চলে যেত, বাবা মা থাকলে, মুরব্বী থাকলে। এখন এই যুগে এসে দেখেন কি অবস্থা, যত নগ্ন নাচ ছেলে মেয়ে বাবা মা সব একসাথে বসে দেখতেছে, ঠিক কিনা? তো এখন অশ্লীলতাটাকে অশ্লীল মনে করছে না, এটা ইজি হয়ে গেছে, স্বাভাবিক হয়ে গেছে। ওই যেমন আমেরিকাতে হাফ প্যান্ট পইরা বাইরে হয়, বাবা মা ছেলে মেয়ে সবাই দেখতেছে, এটা কোনো ব্যাপার না। আমি দেখতেছি যেভাবে আমাদের মুসলিম দেশ চলছে, ওই হাফ প্যান্ট পইরা বাইর হবে রাস্তায়, এটার বেশি দূরে না, অতি দ্রুতই এটা হবে। এখন তো অনেক জায়গা হচ্ছে, সৌদি আরবের মতো জায়গায় এটা শুরু হয়ে গেছে, আর আমাদের এখানে তো ব্যাপারই না। তো এই অশ্লীলতার যখন প্রসার প্রচার ঘটে, ইবনে মাজা শরীফ কিতাবুল ফিতানে আমার নবী বলেছেন যে আল্লাহ তাআলা এমন এমন ধরনের রোগ তোমাদেরকে দিবেন, এমন মহামারী তোমাদেরকে দিবেন, যেই মহামারী তোমাদের পূর্বপুরুষরা কখনো দেখে নাই। যেমন এই গত আমাদের যে গেল করোনা, এই করোনার কথা কি কি কল্পনা করছে অতীত ইতিহাসে? কিন্তু এখন এমন এক পর্যায় হয়ে গেছে, বাবা মারা গেছে, লাশ গোসল দিবে দূরের কথা, জানাজা পর্যন্ত সন্তান পড়ার জন্য কাছে যায় নাই। মা মারা গেছে, গোসল দিবে পরের কথা, জানাজা পড়ার জন্য সন্তান যায় নাই। এই যে এই ধরনের রোগ, এইডস এক মহামারী, এই এইডস অতীতে ছিল না, যারা পূর্ববর্তী যুগে তারা দেখে নাই, কিন্তু অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতার কারণে এই রোগ আল্লাহ গজব হিসেবে দিয়েছেন। এই গজব, এই সমস্ত বেহায়াপনার অন্যতম শ্রেষ্ঠতম শয়তানের একটা বেহায়াপনা ছড়ানোর একটা হাতিয়ার হলো বিশ্ব ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে। মুসলিমরা ভালোবাসতে গেলে ভালোবাসার দিবস লাগে না। বাবা মাকে ভালোবাসলে মুসলিমরা জানে জান্নাত পাওয়া যায়। মুসলিমরা জানে ভাইকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায়। মুসলিমরা জানে স্ত্রী বিবাহ করে এনেছি শুধু কাজকর্ম সামলানোর জন্য নয়, সে আমার অর্ধাঙ্গিনী, তার সুখ দুঃখে আমি, আমার সুখ দুঃখে সে, একে অপরের মধ্যে সম্প্রীতি, মহব্বত, ভালোবাসা থাকবে। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। এটা কোনো নির্দিষ্ট দিনে নয়, দেহের মধ্যে রুহু আছে যতদিন, এই ভালোবাসা আমাদের মধ্যে আছে ততদিন। একমাত্র দিবস করে ভালোবাসা দিবস করে পালন করা হয় একমাত্র বেহায়াপনা অশ্লীলতাকে বিশ্বব্যাপী ছড়াই ছড়িয়ে দেওয়ার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসার সম্পর্কে কত সুন্দরভাবে আমাদেরকে বলেছেন, সেটা মুসলিম শরীফের একশো উনআশি পৃষ্ঠার মধ্যে রয়েছে। আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লি আখিহি। নবীজি বলেন, তোমাদের কেউ ইমানদার হতে পারবে না যদি না সে তার ভাইকে ভালোবাসে। যদি তার ভাইকে ভালো না বাসে, সে কি হতে পারবে না? ইমানদার হতে পারবে না। বলেন কি হতে পারবে না? ইমানদার হতে পারবে না। আজকে যদি এই হাদিসগুলোকে উপলক্ষ করে বলা হতো যে মানুষদেরকে ভালোবাসার দিবস, নারী পুরুষ না, যে মানুষদের মধ্যে মহাব্বত বৃদ্ধি করার দিবস এটা, একে অপরের প্রতি সম্প্রীতি বৃদ্ধি করার দিবস এটা, একজনের সাথে দুশ্মনী আছে এই দুশ্মনী দূর করার দিবস এটা, তবুও মনকে বোঝানো যেত যে এটা পজিটিভ একটা দিক, ভালো একটা দিক। কিন্তু আজ যেই দিবস এই মুসলিমদের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, সেই দিবসটা আমার যুবক সন্তানটাকে নষ্ট করে দিচ্ছে, আমার যুবতী মেয়েটাকে জেনা ব্যভিচারের দিকে ঠেলে দিচ্ছে, আমার যুবতীটাকে বিয়ের আগেই ধ্বংস করে দিচ্ছে। আজ আমরা অসচেতন, সম্পূর্ণই অসচেতন। কারণ এটাই বাস্তব। আগামীকালকে আমাদের মেয়েরা আমাদের সামনে দিয়ে বের হবে, কারণ কালকে চোদ্দই ফেব্রুয়ারি আমাদের চোখের সামনে দিয়ে আমাদের মেয়েরা বের হবে। আমরা জিজ্ঞেস করবো না, মা কই যাও? আপনি ভেবেছেন এই আপনার মেয়েটা জেনা করলে আপনার মেয়ে একা দায়ী, আপনার মেয়ে একা গুনাহগার হবে, এই জেনার গুনাহের ভাগীদার আপনি হবেন। আপনি বাবা মা, আপনি বড় ভাই, আপনারা এই জেনার ভাগীদার অবশ্যই হবেন। এই বেহায়াপনা, এই অশ্লীলতার ভাগীদার আপনারা হবেন। তাই আমাদেরকে সাবধান সচেতন হতে হবে। আমাদেরকে আমাদের ছেলেকে, আমাদের মেয়েকে ইসলাম কি এটাকে শিখাতে হবে। ইসলাম আমাকে কি শিক্ষা দেয়? এই জীবনটা আমাদের জন্য কি রং তামাশা হিসেবে আল্লাহ দিয়েছেন নাকি আমানত হিসেবে দিয়েছেন? আমার সন্তানদেরকে এটা বোঝাতে হবে। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, তোমাদের কেউ ইমানদারি হতে পারবা না যতক্ষণ না তার ভাইকে ভালো না বাসবে। অপর হাদিসে বলেন, আও ক্বালা লি জারিহি, যে শুধু ভাইকে না, তোমার যে পাড়া প্রতিবেশী আছে, তোমার পাড়া প্রতিবেশীদের কেউ যদি তুমি ভালো না বাসো, তুমি ইমানদার না।
কি সুন্দর হাদিস দেখেন। বলেন, এই হাদিস যদি মানেন সমাজে কি ঝগড়া, দ্বন্দ্ব, বিবাদ, কলহ থাকবে? থাকবে? এই হাদিসের খবর নাই, ভ্যালেন্টাইন্স ডে নিয়ে লাফালাফি। ভালোবাসার নবীজি শিক্ষা দিয়েছেন আমাকে আপনাকে। আমার নবী বলেন, মাকে ভালোবাস, মাকে ভালোবেসে মায়ের কদমে চুমু দে, সেই কদমের নিচেই তোর জন্য জান্নাত রয়েছে। হালাল পন্থায় ভালোবাসা না ভালোবাসা না শিখে আমরা ভালোবাসতে যাই হারাম পন্থায়। আমার নবী বলেন, তোমার ভাইকে ভালো না বাসলে তুমি ইমানদার না, তোমার প্রতিবেশীকে ভালো না বাসলে তুমি ইমানদার না। আজ এই রোগ আমাদের মধ্যে রয়েছে, ভাইকে ভালোবাসি না, আমার প্রতিবেশীকে ভালোবাসি না, ভালো তো বাসি না, তার ভালো দেখতে পারি না। ভালোবাসি তো নাই, তার ভালোটা পর্যন্ত আমি কামনা করি না। আমি কামনা করি আমার প্রতিবেশী খারাপ থাকুক, আমি আমার প্রতিবেশীকে দমিয়ে রাখতে চাই, আমি আমার প্রতিবেশীর উপর জুলুম করতে চাই, অন্যায় করতে চাই। তো এখন আমার উপর রহমতটা নাজিল হবে কেমন করে? আমার নবীজি বলেন, ওই যে তোমার ভাইকে ভালোবাসবা, তোমার পাড়া প্রতিবেশীকে ভালোবাসবা, কতটুকু ভালোবাসবা জানো? লি নাফসিহি, তুমি নিজকে যেমন ভালোবাসো, নিজকে যতটুকু ভালোবাসো, তোমার প্রতিবেশীকে, তোমার ভাইকে, তোমার বোনকে ঠিক ততটুকুই ভালোবাসতে হবে। কোন সুবহানাল্লাহ। আমার নবীজির শিক্ষা। আর ছোট্ট একটা হাদিসের অনুসরণ আপনি করে দেখেন, আমি আল্লাহর শপথ করে বলতে পারি, এই একটা মাত্র হাদিস আপনি পালন করে দেখেন, আপনার সমাজ ঠিক করার জন্য কোনো নেতা লাগবে না, আপনার সমাজ ঠিক করার জন্য কোনো কাউন্সিলর লাগবে না, আপনার সমাজ সুপথে, ভালো পথে, সরল পথে, সঠিক পথে চালানোর জন্য, বিচার আচার করার জন্য নেতাদেরকে ডেকে আনতে হবে না। সমাজের মধ্যে এমনিই শান্তি, রহমত, এমনিতেই ভ্রাতৃত্বের বন্ধনে সবাই আবদ্ধ হয়ে মিলেমিশে রহমতপূর্ণ পরিবেশে থাকতে পারবে, ঠিক কিনা বলেন?